প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে কিন্তু আমরা অনুশীলনী দেখো দুইয়ের দুই এর পনেরো নম্বর সমস্যাটা সমাধান করব। প্রথমে আমরা সমস্যাটা পড়ে নেই। কি আছে সমস্যাতে? যদি f of x function of x f of x সমান কত হবে? Two x plus one by two x minus one এটা হয়, তবে f of one by x square plus one divided by f of one by x square minus ওয়ানের মান নির্ণয় করো। তাহলে প্রথমেই আমরা কি করব, সমাধানে গিয়ে আমরা এইটার সাহায্য নেব যে তথ্যটা দেওয়া আছে। কি দেওয়া আছে? Function of x equal to two x plus one by two x minus one. এটাকে লিখে নেব যে দেওয়া আছে, কি দেওয়া আছে দেখতেই তো পাচ্ছ তাই না? এই যে f of x equal to two x plus one by two x minus one, এটা দেওয়া আছে। এখান থেকে আমাকে যে বের করতে বলছে f of one by x square plus one, f of one by x square minus one, এই যে f of one by x square এটার মানটা যদি আমি আগে বের করে নেই, বের করে নিলেই কিন্তু আমরা পুরাটার মান বের করতে পারবো তাই না? তাহলে প্রথমে আমাদের উদ্দেশ্য থাকবে কি, f of one by x square এইটা আমরা বের করব। খেয়াল করো, function of one by x square. তার পূর্বে একটা কথা লক্ষ্য করো, এই যে আমার যে চ্যানেলটা আছে না, এই চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখবে। কেন? যখনই আমি একটা সমস্যা সমাধান করে আপলোড করব সাথে সাথে তোমরা কিন্তু এর নোটিফিকেশন পেয়ে যাবে। ঠিক আছে? যেহেতু নোটিফিকেশন পেয়ে যাবে তখন তোমরা দেখতে পারবে। আচ্ছা শুরু করি। দেখো f of one by x square, তখন এটা আমরা কি করব? দেখো কি হয়েছে এটার মধ্যে পার্থক্য, এক্স এর পরিবর্তে আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার লিখছি, যেখানে এক্স ছিল তার পরিবর্তে ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে পরে এখানেও কিন্তু এক্স এর পরিবর্তে ওয়ান বাই এক্স স্কোয়ার হবে তাই না? কীরকম দেখো, এই যে two into one by x square plus one, এই যে এক্স এর জায়গায় এক্স স্কোয়ার বসিয়েছি, আবার ঠিক নিচে তাই two into one by x square minus one, এই যে দুই জায়গায় এক্স ছিল দুই জায়গায় আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার বসিয়েছি। তাহলে এই পাশেটা আমি লিখে যাই, f of one by x square equal to, দেখো এখন এটার গুণ করতে হবে, দেখো দুই আর এক গুণ করলে টু হয় আর নিচে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। ঠিক সেই রকম এটার মধ্যেও দেখো টু উপরে হয় নিচে এক্স স্কোয়ার হয় মাইনাস ওয়ান। আবার আমি এটা লিখে যাব, F of one by x square equal to, এই যে এখান থেকে যোগ আছে, এইটাকে আমরা কি করব, এটাকে লসাগু করে ভগ্নাংশের যোগটা যেভাবে করি আমরা সেভাবে করব। এখানে বিয়োগ আছে, ভগ্নাংশের বিয়োগ যেভাবে করি সেইভাবে করব। তাহলে প্রথমে এখানে একটা দাগ দিয়ে নিয়ে তারপরে এখানে লসাগু কত হয়, এক্স স্কোয়ার, কারণ এখানে নিচে ওয়ান আছে, তাহলে এক্স স্কোয়ার। এখন এই এক্স স্কোয়ার দিয়ে ভাগ করতে হবে ওয়ান, ওয়ান দিয়ে টু গুণ করলে টু হলো, প্লাস এখানে পূর্ণ সংখ্যা আছে, পূর্ণ সংখ্যা হলে আমরা কি করি, সরাসরি এক্স স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ করে এখানে লিখে দেব। ঠিক একই কাজ আমরা নিচে করব। দেখো এখানেও এক্স স্কোয়ার লসাগু হইল এই যে এখানে, তাহলে এইটা দিয়ে ভাগ করলে পর ওয়ান হবে, ওয়ান দিয়ে টু রে গুণ করলে টু হবে, মাইনাস এইখানে ওয়ান দিয়ে সরাসরি গুণ হবে, তাহলে এক্স স্কোয়ার। এখন আমি আরেকবার কি করব, দেখো খেয়াল করো, আমি যদি এখন লিখি ও F of one by x square এটা ইকুয়াল টু, এখান দেখো এইটাও ভগ্নাংশ আছে, এইটাও ভগ্নাংশ, দুইটা ভগ্নাংশ না, এখন এই দুইটা ভগ্নাংশ কি করব, প্রথমে উপরের যে ভগ্নাংশটা আছে সেইটা আগে এখানে লিখব। এইটা কিন্তু এইটার নিচে এটা ভাগ, খেয়াল করে দেখো এইটা উপরে আছে, এইটা নিচে আছে, এই ভগ্নাংশটা যদি আমি লব মনে করি, এই ভগ্নাংশটাকে হর মনে করি, তাহলে এটা নিচে এই লবকে হর দ্বারা ভাগ অবস্থায় আছে। তাহলে এখন যেহেতু ভাগ অবস্থায় আছে, আমি এটাকে ইন্টু চিহ্ন দিয়ে উল্টে দিতে পারি এরকম টু মাইনাস এক্স স্কোয়ার। দেখো খেয়াল করো, এইবার আমার আমি নিচে লিখবো, তোমরা সবাই নিচে লিখবা, আমি এই সাইডে লিখি, হ্যাঁ একটু দাগ দিয়ে ওই সাইডে লিখি, তোমরা নিচে লিখো কিন্তু। ইমপ্লাইজ দিয়ে শুরু করলাম, দেখো F of one by x square, খেয়াল করো এই যে F of one by x square equal to, এই যে এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার, এটা আমি কেটে দিতে পারি, দিলে এখন রইল কি, এদিকে উপরে রয়েছে দেখো টু প্লাস এক্স স্কোয়ার রয়েছে তাই না, আর নিচে টু মাইনাস এক্স স্কোয়ার, তাহলে উপরে লিখবো টু প্লাস এক্স স্কোয়ার, নিচে টু মাইনাস এক্স স্কোয়ার। খেয়াল করেছো? তাহলে পরে একটু খেয়াল করে দেখো, এখানে এখন লব হয়েছে টু প্লাস এক্স স্কোয়ার, হর হয়েছে টু মাইনাস এক্স স্কোয়ার, আর এখানে কিন্তু লব আছে ঠিকই কিন্তু হর নাই, আছে হর আছে, নিচে দেখো এই যে এখানে নিচে একটা ওয়ান আছে তাই না, যদি ধরি তাহলে এখানে লব হচ্ছে এফ অফ এক্স স্কোয়ার আর হর হচ্ছে ওয়ান। আমি যদি এই সমীকরণটাকে যোজন বিয়োজন করি তাহলে কি হয় দেখো, যোজন বিয়োজন করলে F of one by x square হলো, তার সাথে যোগ হয়ে যাবে এই ওয়ান, আর নিচে আসবে F of one by x square, তার থেকে বিয়োগ হয়ে যাবে ওয়ান।
বুঝতে পেরেছ? তাহলে পরে এই লব এবং হর যোগ করলাম উপরে, বিয়োগ করলাম নিচে। এই পাশেও ঠিক তাই করতে হবে, লব এবং হর যোগ করে উপর লিখতে হবে, লব এবং হর বিয়োগ করে নিচে লিখতে হবে। তার মানে কি টু প্লাস এক্স স্কোয়ার, এটা হলো লব, তার সাথে যোগ হবে হর, লবের সাথে যোগ হবে হর, হর কি আছে টু মাইনাস এক্স স্কোয়ার। তাহলে এইখানে দেখো লবের সাথে হর যোগ হয়ে গেল, তাই না? এরপর নিচে লিখবো কি, নিচে লিখবো লবের থেকে হর বিয়োগ করে, লব আছে কি টু প্লাস এক্স স্কোয়ার লব, এর থেকে বিয়োগ করতে হবে, কি বিয়োগ করতে হবে হরটা টু মাইনাস এক্স স্কোয়ার। যখন বিয়োগ করব তখন কিন্তু একটা কথা আছে, চিহ্ন চেঞ্জ হয়ে যায়, তাই না? তাহলে চিহ্ন চেঞ্জ হয়ে গেলে তখন আমরা কি লিখবো টু প্লাস এক্স স্কোয়ার, ঠিক আছে? এখন আমি এইটুকু করি, কারণ এই যে যে রাশিটার মান বের করতে বলছে সেই রাশিটা কিন্তু এইটা, এই যে খেয়াল করে দেখো, তাহলে এটা লেখার দরকার নেই, আমি এখানে সমান চিহ্ন দিয়ে এখানে নিচে নিচে লিখে যাই। খেয়াল করে দেখো এইখানে টু, এইখানে টু, দুইটা টু আছে, তাই না? এই টু দুইটা যোগ করলে ফোর হয়ে গেল। এই এক্স স্কোয়ার প্লাসের এক্স স্কোয়ার মাইনাসের কেটে দিলাম, তাহলে উপরে শেষ, চলে আসো নিচে, এই টু প্লাসের এই টু মাইনাসের কেটে দিলাম, চলে গেল, রইল কি এখানে এক্স স্কোয়ার প্লাসের এক্স স্কোয়ার প্লাসের, তাহলে কি টু এক্স স্কোয়ার, আমি নিচে লিখব টু এক্স স্কোয়ার। এরপরে দেখো কি হলো, এই টু ফোরকে যদি আমি টু দিয়ে ভাগ করি টু হবে, তাহলে আমি টু দিয়ে কেটে এইভাবে দিতে পারি, আর এখানে তো এক্স স্কোয়ার রইলো, তাহলে উপরে রইলো কি খেয়াল করো, উপরে রয়েছে টু, নিচে রয়েছে কি এক্স স্কোয়ার, তাহলে আমি উপরে টু লিখে দিলাম, নিচে এক্স স্কোয়ার লিখে দিলাম। দেখো আমার যে রাশিটার মান বের করতে বলছে সেটা আমরা বের করে ফেলেছি টু বাই এক্স স্কোয়ার। বুঝতে পেরেছো তোমরা সবাই? তাহলে যদি বুঝতে পেরে থাকো এটা তুলে নাও। আজকে এই পর্যন্তই থাক। তোমরা এতক্ষণ এত ধৈর্য সহকারে এই অঙ্কটা দেখেছ, এই জন্য তোমাদের সকলকে অশেষ ধন্যবাদ।